কেমন আছো সবাই? স্বাগতম Edutubebd ডট কমে। আমি আজকে তোমাদের এই ভিডিওতে ইন্টারের ফার্স্ট পেপারের ফিন্যান্সের সাত নম্বর চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওতে আমি দেখাবো যে আমাদের পরিশুদ্ধ বন্ডগুলোর ভ্যালু কীভাবে বের করা হয় বা পরিশুদ্ধ বন্ডগুলোর মূলধন ব্যয় কীভাবে বের করা হয়। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের অপরিশুদ্ধ, অপরিশুদ্ধ মানে কি, যেগুলো চিরস্থায়ী হয়, যেগুলোর কোনো দিনও কোম্পানি যেগুলো ফিরিয়ে নিবে না, যেগুলো আমাদের একেবারে কেয়ামত পর্যন্ত চলতে থাকবে, ওই ধরনের বন্ডগুলো কীভাবে মূলধন ব্যয় বের করা হয়। তো এই ভিডিওতে আমরা দেখব যে পরিশুদ্ধ বন্ড যেগুলো কি একটা নির্দিষ্ট সময়ের পর, যেমন পাঁচ বছর, তিন বছর পর, দুই বছর, বিশ বছর পর যে কোম্পানির বন্ড ওই কোম্পানি টাকা ফেরত দিয়ে কাগজটা নিয়ে নিবে, এই ধরনের বন্ডগুলো মূলধন ব্যয় কীভাবে বের করব। তো আমি একটা ফর্মুলা লিখে দিচ্ছি, এই ফর্মুলাটা দিয়ে আমরা যেই কোনো ধরনের পরিশুদ্ধ বন্ডের মূলধন ব্যয় বের করতে পারবো। দেখো, সেটা হলো আমি এখানে লিখে দিই যে পরিশুদ্ধ পরিশুদ্ধ বন্ডের মূলধন ব্যয় অথবা ব্যয়, সেটা কেমন দেখো, এভাবে আমরা বড় করে দিয়ে নিব। দেখো এখানে লিখবো আই, আইটা কি, আইটা আমরা জানি ইন্টারেস্টের অ্যামাউন্ট ওয়ান মাইনাস টি বা ট্যাক্স রেট, আচ্ছা গুণন এখানে হবে এন, এখানে হবে maturity value minus net sales value, আচ্ছা ইন্টু একশো। একশো হলো আমরা জাস্ট এটা হলো শতকরা প্রকাশের জন্য একশো দিব, এভাবে না কিন্তু। আচ্ছা এখানে হলো এম ভি, দেখো M V N S V divided by two, কিন্তু আমাদের উপরে হবে মাইনাস, মনে রাখবে উপরে হবে মাইনাস। এই দুটো দেখতে প্রায় সেম, যে M V minus N S V বা sales value, maturity value plus sale net sales value. আচ্ছা এবার দেখো কি হবে, দেখো এখানে সরি এখানে ইন্টু হবে না, এখানে হবে প্লাস। এটা হলো আমাদের পরিশুদ্ধ বন্ডের মূলধন ব্যয় বের করার ফর্মুলা। আচ্ছা একটু মনে করে দেখো, আমাদের কি এরকম কোনো ফর্মুলা মনে পড়ে যে maturity value minus sales value divided by N, এই পাশে হলো কি বলে যেন M V plus S V divided by two, এটা কি ছিল? এটা হলো আমাদের, আচ্ছা তখন এখানে ছিল কল প্রাইস, এখানে ছিল কল প্রাইস, কল প্রাইস, এটা ছিল yield to call. Same formula, দেখো একেবারে কিন্তু সেম ফর্মুলা, এইটা এটা সেম। এটা ছিল আমাদের কোনো বন্ড যখন কোনো কোম্পানি তার মেয়াদ মেয়াদ শেষ হওয়ার আগে, মেয়াদ পূর্তির আগেই যখন কল করে তখন এই ফর্মুলা ব্যবহার হয় যে তখন আমাদের আয় কত, কত পার্সেন্ট। আর এটা হলো যে টোটাল ম্যাচুরিটি পিরিয়ডে টোটাল আমাদের কি বলে যে বন্ডের টোটাল যে মেয়াদকাল, জীবনকাল, ওইটার মধ্যে আমাদের মূলধন ব্যয় কত। তো দুইটা অলমোস্ট সেম। এখানে হবে আমাদের দেখো এটাতে ছিল ওয়ান মাইনাস টি, কিন্তু এটাতে ওয়ান মাইনাস টি নেই, কারণ কি এখানে আমাদের ট্যাক্সটা বাদ যায় না, এখানে ট্যাক্সটা বাদ যায়, এই দুটোই ডিফারেন্স। তো দেখো আমরা একটু লিখে দিই, এটা কি হবে, আই আইকে গুণ দিব ওয়ান মাইনাস টি দিয়ে, এখানে হবে প্লাস। এই ছিল আমাদের ফর্মুলা। এবার দেখো এই ফর্মুলা দিয়ে আমরা যেই কোনো ধরনের পরিশুদ্ধ বন্ডের মূল্য বের করতে পারি বা কি বলে মূলধন ব্যয় বের করতে পারি পরিশুদ্ধ বন্ডের। তো আমি তোমাদের টেক্সট বই থেকে একটা কোশ্চেন হুবহু দেখিয়ে দিব, সেটা হলো এলপি কোম্পানি দশ বছর মেয়াদি বন্ড এগারোশো টাকায় ইস্যু করেছে, যার লিখিত মূল্য এক হাজার টাকা এবং কুপন রেট বার্ষিক টেন পার্সেন্ট, সুদ বার্ষিক ভিত্তিতে প্রদান করা হয়। প্রতি বন্ডের ইস্যু বাবদ খরচ বিশ টাকা, কর হার ত্রিশ পার্সেন্ট, কর পরবর্তী মূলধন ব্যয় কত? আচ্ছা, তো আমি এই ইনফরমেশনগুলো তোমাদের একটু লিখিয়ে লিখে দেই। দেখো এই পাশে লিখি, আমাদের কি বলা আছে দেখো, এলপি কোম্পানি দশ বছর মেয়াদি, তাহলে মেয়াদ কত বছর? আমি লিখলাম যে মেয়াদ সমান সমান দশ বছর। আচ্ছা, দেন বলা আছে এগারোশো টাকায় ইস্যু করেছে, তাহলে ইস্যু ইস্যু কত? এগারোশো টাকায়। আচ্ছা, যার লিখিত মূল্য এক হাজার টাকা, তাহলে আমি লিখে নিলাম, শর্টকাট লিখলাম যে লিখিত মূল্য এক হাজার টাকা। আচ্ছা, তারপর হলো কুপন রেট বার্ষিক দশ পার্সেন্ট, আমি লিখলাম যে কুপন রেট সমান দশ পার্সেন্ট। আচ্ছা, এইবার সুদ বার্ষিক ভিত্তিতে প্রদান করা হয়, প্রতি বন্ডের ইস্যু খরচ কত? বিশ টাকা। আমি লিখলাম ইস্যু খরচ, এবার দেখো করের হার বলা আছে থার্টি পার্সেন্ট, আমরা লিখব কর হার থার্টি পার্সেন্ট। এখানে বলা আছে আমাদের কর পরবর্তী ঋণ মূলধন ব্যয় কত। আচ্ছা, আমরা ওইটাই বের করব। আমাদের আজকের এই ভিডিওর উদ্দেশ্যই হলো আমাদের যেগুলো পরিশুদ্ধ বন্ড সেগুলোর মূলধন ব্যয় কীভাবে বের করা হয়। তো এই কোশ্চেনটা দেখো, আমরা যদি এখানে ভ্যালুগুলো বসিয়ে দিতে চাই তাহলে কি হবে, আমরা একটু দেখে নেই যে I, capital I মানে কি ইন্টারেস্ট অ্যামাউন্ট। ইন্টারেস্ট অ্যামাউন্ট কত? দেখো coupon rate ten percent, ten percent লিখিত মূল্য হলো এক হাজার টাকা, তাহলে টেন পার্সেন্ট গুণ এক হাজার কত হবে? অবশ্যই একশো। আচ্ছা, টি, টি মানে ট্যাক্স রেট, কর কত? আমাদের তিরিশ পার্সেন্ট, আর এটা হলো আই। আচ্ছা, দেন হলো ম্যাচুরিটি ভ্যালু, ম্যাচুরিটি ভ্যালু কত? আমরা এই মানে কি বলে যে বন্ডের মেয়াদকাল শেষে কত টাকা পাবো? দেখো লিখিত মূল্য এক হাজার টাকা, এই এক হাজার টাকা হলো আমাদের maturity value. Net sales value একটু ভালো করে বুঝো। দেখো আমাদের ইস্যু করতে কত টাকা ইস্যু করি? এগারোশো টাকা, কিন্তু ইস্যু করতে আমাদের খরচ যায় কত? বিশ টাকা। তাহলে আমরা কত টাকা পাবো এই খরচ যাওয়ার পরে? এগারোশো মাইনাস বিশ, দেখো এগারোশো মাইনাস বিশ টাকা, তাহলে কত হবে? এক হাজার আশি টাকা। এই তো হয়ে গেল, আমাদের সবগুলো আমরা বের করে ফেললাম। এইবার এই বের করা ভ্যালুগুলো এই ফর্মুলাতে বসিয়ে দিলেই আমরা ক্যালকুলেটেড ভ্যালুটা পেয়ে যাব। দেখো আমাদের ইন্টারেস্ট অ্যামাউন্ট কত টাকা? আমি বলেছি যে লিখিত মূল্যে টেন পার্সেন্ট কুপন রেট, তাহলে কত হবে? একশো টাকা। দেখো একশো into one minus tax rate কত? Thirty percent, zero point three zero. আচ্ছা, প্লাস ম্যাচুরিটি ভ্যালু কত টাকা? এক হাজার টাকা। আচ্ছা, মাইনাস আমার নেট সেলস ভ্যালু কত? দেখো আমি বের করে দিয়েছি কত? এক শূন্য আট শূন্য। দেন এখানে হবে এন, এন সমান কত? মেয়াদকাল কত? দশ বছর। আচ্ছা, এবার দেখো এমভি, এমভি মানে কি? ম্যাচুরিটি ভ্যালু। ম্যাচুরিটি ভ্যালু কত টাকা? আর লিখিত মূল্য এক হাজার টাকা। দেখো এক হাজার প্লাস এনএসভি বা নেট সেলস ভ্যালু কত টাকা? এক হাজার আশি। আচ্ছা, হয়ে গেল। এইবার হবে আমাদের এখানে টু। দেখো কত হয়, এটা ক্যালকুলেশন করলে ওয়ান থেকে পয়েন্ট থ্রি বাদ দিলে হবে পয়েন্ট সেভেন। পয়েন্ট সেভেনকে একশো দিয়ে গুণ করলে তোমরা ক্যালকুলেটরে দেখে নাও যে সত্তর হবে। আচ্ছা, এবার এটা আমরা ক্যালকুলেশন করে দিই যে এক হাজার থেকে এক হাজার আশি বাদ দিলে আশি টাকা হবে। আশি টাকাকে দশ দিয়ে বাদ দিলে কত হবে?
এটা হবে মাইনাসের আশি টাকাকে দশ দিয়ে ভাগ, তাহলে এইট। আচ্ছা, এটা কত হয়? এক হাজার আশি প্লাস আশি, দুই হাজার আশি। দুই হাজার আশি কি দুই দিয়ে ভাগ দিলে কত হয়? এক হাজার চল্লিশ। এখানে একটু হান্ড্রেডটা বাকি রয়ে গেছে, এটা হলো আমাদের শতকরায় প্রকাশের জন্য। আচ্ছা, এবার এটা প্লাস মাইনাস করলে কত হবে? দেখো প্লাসে মাইনাসে আমরা জানি কি মাইনাস, তাহলে সত্তর মাইনাস এইট কত হয়? Sixty two. Sixty টুকে আমরা যদি ওয়ান জিরো ফোর জিরো দিয়ে ভাগ করি তাহলে কত হবে? দেখো আমি ক্যালকুলেটর করে নিচ্ছি, সিক্সটি টু ভাগ ওয়ান জিরো ফোর জিরো কত হয়? দেখো গুণ হান্ড্রেড কত হবে তাহলে? Five point nine six percent. এটা হলো আমাদের ঋণ পরবর্তী কি বলে কর পরবর্তী ঋণ মূলধন ব্যয় বা কর পরবর্তী বন্ডের মূলধন ব্যয়। তো দেখো আমরা কীভাবে বের করলাম। আমরা নর্মালি এই ইনফরমেশনগুলো দেওয়া থাকে, শুধু তোমাদের এতটুকু বুঝতে হবে যে আমাদের সুদ হয়। দেখো আমি বলে দিচ্ছি যে সুদটা আমরা কীভাবে বের করব, আবারও বলে দিচ্ছি যে সুদ হবে হার, কুপন হার, কুপন হার গুণ লিখিত মূল্য। এভাবে আমরা সুদের পরিমাণটা বের করব। এবার দেখো আমরা এই ভ্যালুগুলো পেয়ে গেলাম। এই ভ্যালুগুলো নর্মালি কোশ্চেনে দেওয়া থাকে, দেওয়া থাকে না শুধু নেট সেলস ভ্যালুটা। এখানে নর্মালি যে আমাদের বিক্রয় মূল্য বা বাজার মূল্য বা ইস্যু মূল্য, এটা থেকে বাদ দিতে হয় আমাদের ইস্যু খরচ বা অন্যান্য যে কোনো খরচ, আন্ডাররাইটারের খরচ, অবলেখকের খরচ, ইস্যু জাতীয় যত খরচ আছে সবগুলো আমরা কি বলে যে ইস্যু মূল্য থেকে বাদ দিব, তাহলে আমাদের বের হবে নেট সেলস ভ্যালু বা নিট বিক্রয় মূল্য। দেন হলো সুদ কীভাবে বের করবো? সুদ হলো কুপন রেটটাকে আমরা লিখিত মূল্য বা ফেস ভ্যালুর সাথে গুণ করবো, তাহলে আমাদের সুদের পরিমাণ বের হবে। তো এই ভ্যালুগুলো এখানে বসিয়ে দিলেই আমাদের অ্যান্সারটা পেয়ে যাব। তো এটা ছিল তোমাদের টেক্সট বই থেকে আমি হুবহু একটা কোশ্চেন করে দিলাম। দেন হলো আমরা একটু বড় ধরনের একটা ম্যাথে চলে যাই, যেমন হ্যাঁ আচ্ছা তার আগে আমি একটু মুছে নেই।
আচ্ছা, এবার দেখো আমাদের এই কোশ্চেনে কি বলা আছে। দেখো, Anwar and Sattar group of company limited বারো পার্সেন্ট সুদে এক হাজার টাকা মূল্যের দশ বছর মেয়াদি একটি ডিবেঞ্চার বাজারে ছাড়ার চিন্তা করছে। মেয়াদপূর্তিতে ডিবেঞ্চারটি টেন পার্সেন্ট অধিহারে মূল্য পরিশোধ করা হবে, কিন্তু বর্তমানে এটি ফাইভ পার্সেন্ট অবহারে বিক্রি হবে। আচ্ছা, কোম্পানি এটা ধারণা করেছে যে ডিবেঞ্চারটি ইস্যু করার জন্য বিক্রয় মূল্যের উপর দুই পার্সেন্ট উত্তরণ ব্যয় বা অবলেখন ফি বাবদ ধরা হবে। যদি করের হার চল্লিশ পার্সেন্ট হয় তবে ডিবেঞ্চারটির কর পরবর্তী ব্যয় বের করো। আচ্ছা, কোশ্চেনটাতে ছোটোখাটো অনেকগুলো ঝামেলা দেওয়া আছে, তো আমরা এগুলো একটু আইডেন্টিফাই করতে চেষ্টা করি এবং একটু সাজিয়ে নিই যে আমাদের কি কি দেওয়া আছে, তাহলে আমাদের ম্যাথটা করা অনেক অনেক ইজি হয়ে যাবে। দেখো, ফার্স্টে বলা আছে Anwar and Sattar group of company limited বারো পার্সেন্ট সুদে, তাহলে আমাদের কুপন সুদ কত বা কুপন হার কত বা কুপন রেট কত? কুপন রেট বারো পার্সেন্ট। দেন হলো এক হাজার টাকা মূল্যের, তাহলে লিখিত মূল্য কত? এক হাজার। আচ্ছা, দশ বছর মেয়াদি, তাহলে আমাদের মেয়াদ কত? দশ বছর। আচ্ছা, দেন দেখো বলা আছে এটি ডিবেঞ্চার বাজারে ছাড়া চিন্তা করেছে, মেয়াদ পূর্তিতে ডিবেঞ্চারটি দশ পার্সেন্ট অধিহারে মূল্য পরিশোধ করা হবে। তাহলে মেয়াদ পূর্তিতে দশ পার্সেন্ট অধিহারে মূল্য পরিশোধ করা হবে, ম্যাচুরিটি ভ্যালু। আচ্ছা, আমাদের লিখিত মূল্য এক হাজার টাকা, কিন্তু দশ পার্সেন্ট অধিহারে পরিশোধ করা হবে। তাহলে লিখিত মূল্য প্লাস দশ পার্সেন্ট একশো, কত টাকা মূল্যে পরিশোধ করা হবে? এগারোশো টাকায়। আচ্ছা, এবার দেখো বলা আছে যে কিন্তু বর্তমানে এটি পাঁচ পার্সেন্ট অবহারে বিক্রি হবে, তাহলে আমাদের বিক্রয় মূল্য এক হাজার বাদ হবে পাঁচ পার্সেন্ট, কত হবে? দশ পার্সেন্ট যদি একশো হয় পাঁচ পার্সেন্ট কত? পঞ্চাশ। তাহলে কত হবে? নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, কোম্পানি ধারণা করেছে যে ডিবেঞ্চারটি ইস্যু করার জন্য তাদের উত্তোলন ব্যয়, যাকে আরেকটা নাম হলো অবলেখন ফি, হলো দুই পার্সেন্ট।
আচ্ছা, এখন ঝামেলা এই যে অবলেখন ফি, এই অবলেখন ফিটা কোন টাকার দুই পার্সেন্ট? এটা কি লিখিত মূল্যে দুই পার্সেন্ট না ম্যাচুরিটি ভ্যালু দুই পার্সেন্ট না বিক্রয় মূল্যে দুই পার্সেন্ট? অলওয়েজ মনে রাখবা এটা হলো আমাদের বিক্রয় মূল্য দুই পার্সেন্ট। তাহলে বিক্রয় মূল্য দুই পার্সেন্ট, নয়শো পঞ্চাশ ইন্টু দুই পার্সেন্ট কত হবে? দেখো এটা আমরা এভাবে এখানেই করতে পারি যে কিভাবে, দেখো যে নয়শো পঞ্চাশ ইন্টু দুই পার্সেন্ট হলে এই দশমিক এখানে চলে আসলে টেন পার্সেন্ট, এখানে চলে আসলে এক পার্সেন্ট। এক পার্সেন্টে যদি নয় দশমিক পাঁচ হয় তাহলে দশ পাঁচ কত, দুই পার্সেন্টে কত? নয় দশমিক পাঁচকে দুই দিয়ে গুণ করি, নয় দুগুণ আঠারো, উনিশ টাকা। দেখি আমাদের হয় কি না। নয়শো পঞ্চাশ ইন্টু দুই পার্সেন্ট, হ্যাঁ উনিশ টাকা। তাহলে আমাদের অবলোকন ফি হলো উনিশ টাকা। আচ্ছা দেখে নেই তারপরে কোশ্চেনে কি কি ইনফরমেশন দেওয়া আছে। যদি কর হার চল্লিশ পার্সেন্ট হয় তাহলে আমাদের কর হার চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, তবে ডিবেঞ্চারটি কর পরবর্তী ব্যয় বের করো। আচ্ছা, এখন আমাদের কি কি দরকার আগে আমরা ফর্মুলাটা লিখে নিই, তারপর আমরা বুঝতে পারবো যে আমাদের ওই ফর্মুলায় কি কি দরকার। দেখো তাহলে আমরা লিখলাম যে মূলধন ব্যয়, আমাদের ফর্মুলা কি ছিল? উপরে I into one minus T plus maturity value minus net sales value divided by N. এখানে maturity value plus net sales value divided by two into hundred. আচ্ছা দেখি আমাদের ইন্টারেস্টের অ্যামাউন্ট দরকার। ইন্টারেস্ট অ্যামাউন্ট কীভাবে যেন বের করে? লিখিত মূল্যকে আমরা গুণ করব কুপন রেট দিয়ে। তাহলে সুদ আই সমান কত? এক হাজার ইন্টু বারো পার্সেন্ট কত হয়? ক্যালকুলেটরে দেখবা এটা হবে একশো বিশ পার্সেন্ট। আচ্ছা ট্যাক্স, ট্যাক্স হলো কি কর হার চল্লিশ পার্সেন্ট দেওয়া আছে, ম্যাচুরিটি ভ্যালু দেওয়া আছে, বলা আছে টেন পার্সেন্ট অধিহারে ফেরত পাবে। আচ্ছা নেট সেলস ভ্যালু আমরা বিক্রি করি কত টাকায়? দেখো বিক্রয় মূল্য নয়শো পঞ্চাশ টাকা বাদ, আবার অবলেখনের ফি কত? উনিশ টাকা। তাহলে কত হয় দেখো নয়শো পঞ্চাশ মাইনাস উনিশ, তাহলে কত হবে? নয়শো একত্রিশ। তাহলে নয়শো একত্রিশ পেয়ে গেলাম আমাদের নেট সেলস ভ্যালু। এন সমান কত? মেয়াদ দশ বছর। আচ্ছা, বাকি সবই তো দেওয়া আছে। এবার দেখো ইন্টারেস্ট অ্যামাউন্ট একশো বিশ টাকা গুণ ওয়ান মাইনাস ট্যাক্স রেট কত? ফর্টি পার্সেন্ট। ফর্টি পার্সেন্ট মানে শূন্য দশমিক চার শূন্য প্লাস ম্যাচুরিটি ভ্যালু কত? এগারোশো মাইনাস নেট সেলস ভ্যালু কত? নয়শো একত্রিশ। আচ্ছা, এন সমান টেন ইয়ার্স। এবার এগারোশো প্লাস নয়শো একত্রিশ ডিভাইডেড বাই টু, আচ্ছা ইন্টু একশো। আমি এখানে করে দিই, দেখো একশো বিশকে যদি আমি সিক্সটি পার্সেন্ট দিয়ে গুণ করি কত হবে? একশো বিশ ইন্টু পয়েন্ট সিক্স কত হয়? বাহাত্তর, মানে seventy two, seventy two plus দেখো এগারোশো মাইনাস নয়শো একত্রিশ কত হয়? One sixty nine divided by ten কত হবে? Sixteen point nine. আচ্ছা, এখানে গুণ একশো। তারপর দেখো এগারোশো plus nine three one divided by two কত হবে? One zero one five point five. আচ্ছা দেখো seventy two plus sixteen point nine হয় eighty eight point nine divided by one zero one five point five, যা আসে point zero eight seven five into hundred, তাহলে কত হবে? Eight point seven five percent. তাহলে দেখো আমাদের হ্যাঁ আমাদের অ্যান্সার কত? Eight point seven five. আমরা হ্যাঁ তোমরা একটু এই ম্যাথটা ভালো করে দেখো।
আচ্ছা, এবার দেখো আমি ম্যাথটা আবারও তোমাদের একটু শর্টকাট বুঝিয়ে দিচ্ছি, একটু ওভারভিউ কি হবে, যে এগুলো আমার কোশ্চেনে যা দেওয়া আছে আমি ঠিক তুলে নিলাম। এখন এই যে ক্যাপিটাল I বা ইন্টারেস্ট অ্যামাউন্ট সেটা কীভাবে হবে, আমাদের লিখিত মূল্য ইনটু হলো আমাদের কুপন রেট, লিখিত মূল্যকে আমরা কুপন রেট দিয়ে গুণ করব, তাহলে বের হয়ে যাবে আমাদের সুদের পরিমাণ। তারপর হলো net sales value. Net sales value কীভাবে বের করি, যে আমাদের বিক্রয় মূল্য হলো নয়শো পঞ্চাশ মাইনাস হলো আমাদের উত্তোলন ব্যয় বা অবলেখন ফি, ইংলিশে বলে ফ্লোটিং কস্ট বা ফ্লোটেশন কস্ট। এ ছিল আমাদের পরিশোধযোগ্য যে বন্ডগুলো সেগুলোর ব্যয়। এরপরে ভিডিওতে আমরা দেখব আমাদের অগ্রাধিকার শেয়ারের ব্যয়গুলো কেমন হয়। দেখো তাহলে আমরা এরপরে ভিডিওগুলোতে আলোচনা করবো যে অগ্রাধিকার শেয়ারের ভিডিওগুলো, অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয়গুলো কীভাবে বের করে। আল্লাহ হাফেজ।